উৎপাদকে বিশ্লেষণ, ঠিক আছে?
জি।
ধর আমরা এখন একটা সংখ্যা, একটা রাশি x square plus 7x plus 12, এটা উৎপাদকে বিশ্লেষণ করবো, ঠিক আছে?
হুম।
এখন উৎপাদকে বিশ্লেষণ করার সময় আমরা যেটা করি, এই যে মাঝখানে যেটা আছে না, এই প্লাস 7x, এইটাতে আমরা দুইটা রাশির যোগফল আকারে লিখবো।
জি। হুম।
অর্থাৎ ধর 7xটা হয় আমরা ধর 1x plus 6x অথবা 2x plus 5x, ঠিক আছে? এরকম দুইটার যোগফল আকারে লিখবো। তো এক্ষেত্রে আমরা প্রথমে কী করবো, প্রথমে যেটা করব সিম্পল, এই এক্স স্কোয়ারটারে এক্স স্কোয়ার মতো রাখবো, এই প্লাস 12টাকে প্লাস 12-এর মতো রাখবো, ঠিক আছে? ওকে, এখন আমি তো বলছি যে এই 7xটাকে প্লাস 7xটাকে আমরা হয় 1x plus 6x, অথবা চাইলে আমি এই 10x minus 3x লিখতে পারি, ঠিক আছে?
হুম।
এরকম আমি লিখব। তো প্রথম কথা হইতেছে আমার চিহ্ন কি হবে। তো আমরা যেটা করব, মানে কাইন্ড অফ মুখস্থ বিদ্যার মতো, এটা ব্যাখ্যা কেমনে এটা এরকম হইতেছে ওইটা তোরে বুঝাইতে পারবো না আমি এখন, কারণ তুই এটা বুঝবি না। তো এখন যেটা করব, এই যে 7x এর আগে কি আছে, একটা প্লাস আছে, আমি এই প্লাসটা বসাই দিব, ঠিক আছে?
প্লাস। জি।
আর এই 7x এর আগে প্লাস, 12 এর আগেও কি একটা প্লাস, এই 7x এর আগে প্লাস আর এই 12 এর আগে প্লাস, এই দুইটা প্লাস, এই দুইটা চিহ্নের গুণ করলে কি হয়, প্লাস।
প্লাস। প্লাস।
আমি এখানে আরেকটা প্লাস বসাই দিলাম, ঠিক আছে?
হুম।
এখন এখানে একটা এক্স বসাইলাম, এখানে একটা এক্স বসাবো। এখন এখানে একটা সংখ্যা বসাইতে হবে, এখানে একটা সংখ্যা বসাইতে হবে।
জি।
এই দুইটা সংখ্যা বসানোর পরে এইটা যেন কত হয়, 7x এর সমান হয়।
হুম।
এখন ওইটা আমি কেমনে বাইর করব, এই ক্ষেত্রে আমার এই 12টা আছে না, 12টারে আমি দুইটা সংখ্যার গুণফল আকারে প্রকাশ করে দেখব।
জি।
ওকে, 12 যদি আমি দুইটা সংখ্যার গুণফল আকারে দেখাতে চাই তাহলে আমি এটা লিখতে পারি 2 আর 6-এর গুণফল আকারে লিখতে পারি, অথবা আমি এটাকে 3 আর 4-এর গুণফল আকারে লিখতে পারি, লিখতে পারি না?
হুম। পারি।
আর তো সম্ভব না।
না।
ওকে, এখন আমার এখানে কি ছিল, এখানে আমার হইতেছে এটা, হ্যাঁ।
হুম।
আচ্ছা, এখন আমি এখানে একটা সংখ্যা বসাবো, এখানে একটা সংখ্যা বসাবো।
হুম।
প্রথমে এটা নিয়ে কাজ করি, প্রথমে বড় সংখ্যাটা বসাবো, পরে ছোট সংখ্যাটা বসাবো। তো এখানে বড় কোনটা আছে, 6, 6-এ বসাইলাম, তারপরে কত আছে, 2-এ বসাইলাম।
6। 2।
এখন এই 6x plus 2x কত হয়, 8x হয়। আমার কি এখানে 8x না 7x plus 7x, তাহলে এটা হয়েছে, তাহলে এটা বাদ।
জি। প্লাস। জি না।
তাহলে আবার আমি একই জিনিস করি, তাহলে এবার এটা নিয়ে কাজ করলে প্রথমে কত বসাবো? বড়টা বসাবো 4, তারপর ছোটোটা 3।
4
কত হয়? 4x plus 3x plus 7x হয়েছে, আমার মিলছে এটা।
7x। জি।
তাহলে আমি এই জিনিসটা বসাবো এখানে 4 আর 3 হয়েছে।
হয়েছে।
ওকে, এরপর আমি কি করবো? এরপরে আমি কমন নেওয়ার কাজ করব। এই দুইটার থেকে কমন নেব, আবার এই দুইটার থেকে কমন নেব। কারণ এই দুইটার থেকে কারে কমন নেব? এই দুইটার থেকে আমি এক্সরে কমন নেব, এক্সরে কমন নেব, ঠিক আছে? ওকে, এখন কমন নেওয়া মানে কি? কমন নেওয়া মানে হইতেছে আমি যদি কারো কিছু থেকে কিছু কমন নিই, যার থেকে কমন নেব তারে ভাগ করবো যে এটা কমন নিছি। এখন ধর আমি এখানে এক্স স্কোয়ারের থেকে কমন নিছি কত?
এক্স।
এক্স। তাহলে আমি কি করব? আমি এক্স স্কোয়ারকে ভাগ দিবে এক্স দিয়ে। কমন নিছি কার থেকে? এক্স স্কোয়ার থেকে।
এক্স থেকে।
আর কমন নিছি কত? এক্স।
এক্স।
তো যেটা কমন নিছি ওইটা দিয়ে ভাগ দিছি, কারে ভাগ দিছি? যেটা থেকে কমন নিছি। তাহলে কত হয়?
এক্স।
এক্স হয়। এক্স এক্স স্কোয়ার থেকে কমন নেওয়ার পরে এটা আসছে। এবার আর কি আছে? Plus 4x। হ্যাঁ, প্লাস 4 এক্সের থেকে আমি কত কমন নিছি? এক্স কমন নিছি। আমি কিন্তু এই দুইটার থেকে কত কমন নিছি? এক্স কমন নিছি। আচ্ছা, ওকে, প্লাস 4 এক্স থেকে আমি এক্স কমন নিছি, তাহলে কত আসে আমার? প্লাস 4। তাহলে আমি এখানে প্লাস 4 বসাইলাম, এটা গেল।
জি।
এরপরে প্লাস 3 এক্স প্লাস 12, এটার থেকে আমি কত কমন নেব? এটার থেকে আমি কমন নিতেছি প্লাস 3।
প্লাস।
আগের মতো প্লাস 3 এক্স থেকে আমি যদি প্লাস 3 কমন নিই, তাহলে প্লাস 3 এক্সকে ভাগ দিতে হবে কত দিয়ে? প্লাস 3 দিয়ে। কত আসবে আমার?
দিয়ে এক্স।
প্লাস এক্স বা এক্স। আচ্ছা, এখানের মধ্যে আমার তাহলে এক্স আসলো। হ্যাঁ, আচ্ছা, এরপর আর কত আছে?
জি।
প্লাস 12। এবার প্লাস 12-এর থেকেও আমাদের প্লাস 3 কমন নেওয়া লাগবে। তাহলে কত হয়?
4।
প্লাস 4।
প্লাস 4।
তাহলে আমি প্লাস 4 দেখলাম। এবার আমার এখানের মধ্যে এই একটা আর এই আরেকটা আছে। এখন এই দুইটার মধ্যে এই এক্স প্লাস 4 আর এক্স প্লাস 4 কি একই জিনিস?
একই জিনিস।
তাইলে আমি এক্স প্লাস 4টারে কমন নেব, এক্স প্লাস 4টারে আমি কমন নিলাম।
কমন নিলাম।
একই কাহিনী আবার আমি এক্স ইন্টু এক্স প্লাস 4-এর থেকে এক্স প্লাস 4টা কমন নিছি, তাহলে আমার কি করতে হবে? এই যে এক্স ইন্টু এক্স প্লাস 4, এটারে ভাগ দিতে কত দিয়ে ভাগ দেওয়া লাগবে?
এক্স।
প্লাস 4 দিয়ে ভাগ দিব, কত থাকে?
এক্স থাকে।
এক্স থাকে। তাহলে আমার এখানের মধ্যে কত আছে?
এক্স।
এক্স। আবার এই প্লাস 3 ইন্টু এক্স প্লাস 4 থেকে আমি আবার এক্স প্লাস 4টা কমন নিছি না, তাহলে আবার আমার একই কাজ করা লাগবে, এই প্লাস 3 ইন্টু এক্স প্লাস 4 এটা ভাগ দেবো কত দিয়ে?
জি।
এক্স প্লাস ফোর দিয়ে ভাগ দিব, কত থাকে আমার? Plus three, Plus three.
3।
তাইলে এইটা হইতেছে কি আমার এইটার উৎপাদকের বিশ্লেষণ। তাইলে x square plus seven x plus 12-এর উৎপাদকের বিশ্লেষণ কত হইল? X plus four into x minus x plus three, x plus four into x plus three. Basically উৎপাদক বিশ্লেষণ মানে হইতেছে কোন একটা রাশির দুইটা রাশির গুণফল আকারে দেখানো। একটা রাশিকে যদি দুইটা রাশির গুণফল আকারে দেখাইতে পারোস, ওইটা হইতেছে কি উৎপাদক বিশ্লেষণ।
রাশি।
কারণ আমি চাইলে অন্য কিছু একটা করতে পারি একই কাজ। ধর আমি চাইলে টাকার জন্য করতে পারি একই কাজ, আমি ধর x square plus x minus 12-এর জন্য করতে পারি। তখন আমার কি করতে হবে? একই জিনিস, প্রথমে এক্স স্কোয়ারটা তার মতো রাখবো, মাইনাস 12টারও তার মতো রাখলাম। এই যে এক্সের আগে কি আছে আমার একটা প্লাস, ওই প্লাসটা বসাইলাম, আর এই প্লাস আর এই মাইনাসে গুণ করলে কি হয়?
প্লাস।
মাইনাস, এই মাইনাসটা বসাইলাম, এখানে এক্স আর এক্স থাকলো, এখানে আমার একটা সংখ্যা বসাইতে হবে, এখানে আমার একটা সংখ্যা বসাইতে হবে।
মাইনাস।
কত বসাবো? 12টারে আমি আবার একই কাজ করবো, দুইটা সংখ্যার গুণফল আকারে লেখার চেষ্টা করব। 2 আর 6-এর গুণফল আকারে লেখা যায়, 3 আর 4-এর গুণফল আকারে লেখা যায়, ঠিক আছে?
জি।
এখন আমার এখান থেকে কত আসতেছে? এরকম আসতেছে। এইখান থেকে আমি প্রথমে 6টাতে বসাবো, তারপরে কততে বসাবো?
দুইটা।
2। তাহলে কত হয় আমার এখানে? 6x minus 2x কত হয়? 4x।
4।
আমার দরকার ছিল কত? প্লাস এক্স, তাহলে এটা বাদ। তাইলে এবার আবার আমি একই কাজ করি, প্রথমে আমি কত বসাবো? 4টাতে বসাবো, বড়টাতে বসাইলাম, তারপরে ছোটোটাতে বসাইলাম।
জি।
এখন 4x minus 3x কত হয়?
4x minus 3x 12।
4x minus 3x কত হয়?
7 7 1।
চারটা এক্সের থেকে তিনটে এক্স বাদ গেছে, একটা এক্স থাকে, মানে শুধু এক্স। এবার মিলছে, তাইলে এখানে কত?
জি।
4, এখানে কত?
4 3।
3। আবার একই কাজ, এই যেটা থেকে কত কমন নিব? এক্স কমন নিব। হ্যাঁ, তো আমি এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিছি, কি করবো?
জি।
আমি এক্স স্কোয়ারকে ভাগ দিব এক্স দিয়ে, এক্স, তারপরে প্লাস 4x থেকে এক্স কমন নিলে কত থাকে?
জি, এক্স থাকে। 4।
প্লাস 4, ঠিক আছে?
প্লাস।
এরপরে এই যেটা আছে এখান থেকে আমি কত কমন নিব?
এখান থেকে -3।
-3 কমন নিব। এখন -3x থেকে কত কমন নিছি? -3, তাহলে কত হয়?
3। এক্স।
এক্স। তাহলে এখানে এক্স, আর এখানে -12, এরপরে কত আছে?
Minus 12, 12।
-12। এই -12 থেকে আবার কত কমন নিতেছি আমি? এই -3টা কমন নিতেছি, -3টা আমি কমন নিতেছি, কত হয়?
Minus 3।
এই মাইনাস মাইনাসে তো কাটা গেল, কত থাকে?
জি। 4।
+4, এই +4।
Plus 4।
আবার এই যে এইটা এক্স প্লাস 4 আর এক্স প্লাস 4 মিলতেছে, আমি কত কমন নেব?
X plus 4।
X plus 4টা কমন নেব। তাহলে এই যে পুরাটা, এটা থেকে x plus 4 common নিলে কি হয়?
X.
X into x plus 4 থেকে আমি কত কমন নিলাম?
X plus 4।
4। তাহলে কত থাকলো?
এক্স।
এক্স, এক্স থাকলো।
জি।
তারপরে এই এখানে কি আছে? -3 into x plus 4, -3 into x plus 4, এটা থেকে কত কমন নিলাম?
4। এটা থেকে x plus
X plus 4 common নিলাম, কত থাকে? -3, তাহলে -3।
মাইনাস 3।
এটা হইলো কি এটার Middle term বা উৎপাদকে বিশ্লেষণ।
term.
ওকে, আমরা আচ্ছা এবার আমরা আরেকটা দেখি, সেটা হইতেছে কি, সেটা হইতেছে তোর x square minus 4x minus 12, ঠিক আছে?
জি।
এটা করার চেষ্টা করি। প্রথমে ওই এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার জায়গায় রাখবো, -12-এর জায়গায় -12 থাকবে, এই যে মাইনাসটা আছে এখানে মাইনাস বসাই দেবো, আর এইখানে একটা মাইনাস আছে, এখানে একটা মাইনাস আছে, মাইনাস আর মাইনাসে গুণ করলে কত হয়?
স্কোয়ার। 12 থাকবে। প্লাস।
প্লাসটা বসাই দেবো এখানে। এখানে তো আমার এক্স থাকবে, এখানে আমার এক্স থাকবে, আমাদের এখানে একটা সংখ্যা বসাইতে হবে, এখানে একটা সংখ্যা বসাইতে হবে।
থাকবে।
কি করব? এই যে 12টা আছে, এই 12টাকে আমি দুইটা সংখ্যার গুণফল আকারে লেখার চেষ্টা করব। 2 আর 6-এর গুণফল আকারে লেখা যায়, 3 আর 4-এর গুণফল আকারে লেখা যায়, আর তো করা যায় না।
লিখা যায়। জি।
এবার এইখানে মাইনাস এক্স প্লাস এখানে একটা এক্স, এখন আমি প্রথমেই এটার বড়টা বসাইলাম, আচ্ছা আমি একটু ভুল করছি এখানে, মাইনাস এই যে এখানে একটা এক্স আর এখানে প্লাস, তারপরে এখানে একটা এক্স, ঠিক আছে? ওকে, প্রথমে 6টা বসাইলাম আমি, পরে আমি ছোট সংখ্যা যেটা আছে 2টা বসাইলাম। এখন কত হয়? -6x plus 2x, 6টা এক্স চলে গেছে, 2টা এক্স আসছে, তার মানে 4টা এক্স চলে গেছে, মানে
4x।
-4x, তাই তো?
জি।
মিলছে আমার -4x, তাহলে হয়ে গেছে।
মিলছে।
তাহলে আমি এখানে একটা 6 বসাবো, এখানে একটা 2 বসাবো, ঠিক আছে? ওকে, এরপর আমি কি করব, এই যে এটা আছে x square minus 6x, এটা থেকে কত কমন নেব? এক্স কমন নেব, এটা থেকে এক্স কমন নেব আমি, এক্স যদি সরি এক্স কমন নেব, এক্স কমন নেওয়ার পরে কি আসবে?
এক্স কমন নেব।
আচ্ছা, এক্স স্কোয়ারের থেকে এক্স কমন নিলে হয় আমার এক্স, এক্স।
হুম হুম
তারপরে কি আছে? তারপরে আমার মাইনাস সিক্স এক্স আছে।
হুম
মাইনাস সিক্স এক্স থেকে আমি কত কমন নিলাম? এক্স, কত হয়? Minus six.
জি
তাহলে এখানে আমি মাইনাস সিক্স বসাবো।
হুম
তারপরে এইখানে কি আছে? এখানে আছে আমার প্লাস টু এক্স মাইনাস 12, এটা থেকে কত কমন নিলাম?
হুম
প্লাস টু কমন নিলাম।
টু কমন নিলাম।
ওকে, এখন প্লাস টু এক্স থেকে প্লাস টু কমন নিলে কত থাকে?
X
x. তাহলে কত হইল?
এক্স
এক্স। ওকে, তারপরে কত আছে? মাইনাস 12, মাইনাস 12 থেকে কত কমন নিব?
টু plus two minus
প্লাস টু, কত হয়? minus six, minus six বসাই দিলাম। এইবার এই যে এখানে x minus six, x minus six, এটা কি একই?
সমান একই
তাহলে আমি এটাকে কমন নিতে পারি,
নিলাম।
নিলাম। তো এই x into x minus six, এটা থেকে এক্স মাইনাস সিক্স যদি কমন যায় কত থাকে? X into x minus six থেকে আমি কত কমন নিলাম? X minus six equal to x থাকে।
X x six x থাকে। হুম
তাহলে এখানে আমি একটা এক্স বসাইলাম।
জি
তারপর এই যে plus two into x minus six, plus two into x minus six, এটা থেকে আমি এক্স মাইনাস সিক্সটাকে কমন নিলাম, কত থাকে?
সিক্স প্লাস টু
প্লাস টু থাকে। তাহলে এখানে একটা প্লাস টু।
টু
তাইলে এই যে এটা, এটার উৎপাদক বিশ্লেষণ কি এটা।
হুম হুম
আচ্ছা, এইবার আমরা দেখব কি, এবার আমরা দেখি x square minus seven x plus 12, এটা একটু ট্রাই করে দেখি।
জি
আগের মতো এক্স স্কোয়ার জায়গায় এক্স স্কোয়ার, প্লাস 12-এর জায়গায় প্লাস 12, এই যে মাইনাসটা, এখানে একটা মাইনাস, আর এই মাইনাসটা আর এই প্লাসটা গুণ করলে কত হয়?
প্লাস 12
মাইনাস।
মাইনাস
তাহলে এখানে একটা মাইনাস, এখানে এক্স, এখানে এক্স, এখানে এক্স, এখানে একটা সংখ্যা বসাইতে হবে, এখানে একটা সংখ্যা বসাইতে হবে।
এখানেও এক্স
আমরা কি করব, এই যে 12টা আছে, এই 12টাকে আমরা দুইটা সংখ্যার গুণফল আকারে লেখার চেষ্টা করবো।
বসাতে হবে। জি
2 আর 6-এর গুণফল আকারে লেখা যায়, 3 আর 4-এর গুণফল আকারে লেখা যায়।
গুণ লেখা যায়।
ওকে, এখন এখানে আমাদের পাইলাম মাইনাস এক্স মাইনাস এক্স, এখানে একটা সংখ্যা বসাইতে হবে, এখানে একটা সংখ্যা বসাইতে হবে।
সংখ্যা বসাতে হবে।
এখান থেকে যদি আমি বসাই, প্রথমে বড়টা বসাইলে 6, তারপরে ছোটোটা বসাই দিলাম 2, কত আসলো আমার?
2 minus minus eight x.
Minus six x minus two x, minus eight x হয়, ঠিক আছে?
জি
ওকে, তো আমার তো এখানে মাইনাস সেভেন এক্স আসে নাই, তাইলে আমি পরেরটা ট্রাই করি।
হুম
এই যে এটার থেকে আমি প্রথমে বড়টা বসাই দিলাম 4, তারপর ছোটোটা বসাই দিলাম 3, মাইনাস 7x আসছে আমার এটা।
3 7 x
তাইলে এখানে একটা 4, এখানে একটা 3।
3
এখন এই যে প্রথম দুইটা আছে, প্রথম দুইটার থেকে আমি কারে কমন নিব? এক্স কমন নিব।
x common নিব,
এক্স কমন নিলে এক্স স্কোয়ারের থেকে এক্স কমন নিলে কত হয়?
আর থাকে এক্স থাকে।
এক্স,
হুম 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 হুম
সরি এক্স থাকে শুধু। আর এই যে -4x, এই -4x থেকে আমি এক্স যদি কমন নিই কত থাকে? -4।
-4
তাহলে এখানে একটা -4।
হুম হুম
তারপর আচ্ছা এখান থেকে আমি এই যে -3x plus 12 আছে, এখান থেকে কত কমন নেব?
3 -3
-3। তাইলে এখানে কত থাকে? -3x থেকে আমি -3 কমন নিলাম, কত হয়?
হুম
মাইনাসে মাইনাসে কাটা যাবে, 3 3 কাটা যায়, কত থাকে?
এক্স থাকে।
এক্স থাকে, এক্স থাকে।
হুম
তারপরে +12 আছে না, +12 থেকে তখন আমি কত কমন নিলাম?
জি
-3 কমন নিলাম।
-3
+12 থেকে আমি কমন নিলাম কত?
-3
-3। দেখ আমি যখন -3 দিয়ে ভাগ করব, প্লাস সংখ্যাটা আমি যখন -3 দিয়ে ভাগ করতেছি, এখানে একটা মাইনাস আসবে না আগে?
হুম আসবে
আসবে তো। তারপরে 4কে আমি 3 দিয়ে ভাগ করলে কত হয়?
4
4 হয়। তাহলে এখানে কত আসলো?
মাইনাস
-4, ঠিক আছে। তারপরে এখানে এই যে x minus 4 আর x minus 4 একই জিনিস, আমি এটাকে কমন নিতে পারি।
হুম
x minus 4টা আমি কমন নিলাম, ঠিক আছে।
হুম
এই যে এটা এখান থেকে x minus 4 common নিলে কত হয়?
হুম
দেখেই বুঝতেছি যে এক্স হবে আলটিমেটলি।
হুম
আর এই যে এখানে -3 into x minus 4, এটা থেকে আমি যদি x minus 4 common নিই কত আসবে?
হুম x minus 4 common দিলে x minus 4
-3 into x minus 4, এটার থেকে আমি কমন নিলাম কত?
ও
x minus 4, কত আসে?
-3।
-3, -3।
হুম
তাহলে এটা হইলো কি আমার উৎপাদক বিশ্লেষণ এটার।
প্রত্যেক বিশ্লেষণ। হুম।